আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দশ সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শ্রীভূমি জেলায় তৎপরতা কংগ্রেসের। উত্তর করিমগঞ্জে জাকারিয়া ও দক্ষিণে আশরাফুন নূরের দাবিপত্র পেশ। প্রধানমন্ত্রী মোদীর প্রস্তাবিত দরং সফরের প্রস্তুতির খোঁজ নিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হিন্দু বাঙ্গালীর নাগরিকত্ব নিয়ে সন্দেহের প্রয়োজন নেই বললেন হিমন্ত বিশ্ব শর্মা। দুর্লভপুরা গুয়াহাটি ট্রেন সপ্তাহে ছয় দিন চালানোর দাবি। দু মাসে কাছাড়ে ছয় ভুয়ো চিকিৎসক গ্রেফতারের ঘটনায় বাড়ছে উদ্বেগ। নেপালে আইন শৃঙ্খলার চরম বোরাডুবি, শোরুমে ঢুকে টিভি ফ্রিজ লুটপাট। অশান্ত নেপালে বজায় হিংসা, পশুপতিনাথ মন্দিরেও বিক্ষোভকারীদের তাণ্ডবের চেষ্টা, নিরাপত্তার দায়িত্বে সেনাবাহিনী। নেপালের শাসনভার নিল সেনাবাহিনী, দেশ জুড়ে জারি কারফিউ, জেল ভাঙ্গার চেষ্টা রুখতে গুলি, নিহত পাঁচ। এবং সর্বশেষ খবরটি হল, আধার কার্ডকে গণ্য করা হবে, সুপ্রিম রায়ের পর বিহারের আধিকারিকদের নির্দেশ নির্বাচন কমিশনের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে সাংসদ গৌরব গগৈ দায়িত্ব গ্রহণের পর থেকে কংগ্রেস কর্মীরা অক্সিজেন ফিরে পেয়েছেন। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যে ক্ষমতা দখল, সাংগঠনিক স্তরে রদবদল, পুরনো কর্মীদের দলে সক্রিয় অংশগ্রহণ বৃদ্ধি সহ নানা রণকৌশল তৈরি করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে উত্তর করিমগঞ্জ থেকে জাকারিয়া আহমেদ পান্না এবং দক্ষিণ করিমগঞ্জ থেকে আশরাফুন নূর চৌধুরী পদপ্রার্থী হিসেবে নিজেদের বায়োডাটা প্রদান করেছেন নিখিল ভারত কংগ্রেস ও প্রদেশ কংগ্রেস কমিটির দায়িত্বপ্রাপ্ত কর্তাদের কাছে। হাতে গোনা কয়েক মাস পরে রাজ্য বিধানসভার নির্বাচন, কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে এখন থেকেই। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নির্দেশে দুই পর্যবেক্ষক আব্দুর রহিম আহমদ এবং কার্তিক কর্মী সম্প্রতি করিমগঞ্জ সফরে এসে দফায় দফায় কংগ্রেস কর্মীদের সঙ্গে বৈঠক করেন। জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস সহ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মীদের সঙ্গে বৈঠক করেন পর্যবেক্ষকরা। উত্তর করিমগঞ্জ থেকে কংগ্রেস প্রার্থী হতে আগ্রহ প্রকাশ করে দাবিপত্র দেন প্রাক্তন বিধায়ক প্রয়াত জামাল উদ্দিন আহমেদের পুত্র জাকারিয়া আহমেদ। বদরপুর চৈতন্যনগর ব্লক কংগ্রেস সভাপতি হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করা জাকারিয়া বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যেমন যুক্ত রয়েছেন, তেমনি বন্যাসহ প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ান। তাছাড়া শাসক দল বিজেপির সঙ্গে টেক্কা দিতে জাকারিয়া আহমদ অনেকটা সক্ষম, কারণ ডিলিমিটেশনের যেসব এলাকা নতুনভাবে উত্তর করিমগঞ্জে যুক্ত হয়েছে সেখানে হিন্দু ভোট বড় ফ্যাক্টর।
তবে শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, সামাজিক ক্ষেত্রেও জাকারিয়া আহমেদের গ্রহণযোগ্যতা থাকার জন্য হিন্দু ভোটের একটা বড় অংশ তিনি লাভ করবেন বলে মনে করছে কংগ্রেস দল। ফলে তাকে প্রার্থিত্ব প্রদান করা হলে উত্তর করিমগঞ্জ আসনটি জয়লাভ করা কংগ্রেসের পক্ষে অনেকটা সহজ হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে দক্ষিণ করিমগঞ্জ থেকে দাবিদার হিসেবে আশরাফুন্নুর চৌধুরী আবেদনপত্র তুলে দেন। আশরাফুন্নুর চৌধুরীর জাতীয় কংগ্রেসের প্রতি গভীর আনুগত্য রয়েছে এবং একজন তরুণ হিসেবে তিনি সহজেই তরুণদের পাশাপাশি জেলার নেতৃস্থানীয় নাগরিকদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের বর্তমান কার্যকরী সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। ইতিমধ্যে সর্বভারতীয় যুব কংগ্রেস সভাপতি উদয়ভানু চিব এবং রাজ্য যুব কংগ্রেস সভাপতি জুবাইর এনামের কাছে দাবিপত্র প্রদান করেছেন আশরাফুল। দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন এলাকায় প্রতিনিয়ত ছুটে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করার পাশাপাশি জ্বলন্ত সমস্যাগুলো সমাধানে সক্রিয় ভূমিকা গ্রহণ করছেন আশরাফুন্নুর চৌধুরী। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি তিনি করিমগঞ্জ সুতারকান্দি রপ্তানিকারক ও আমদানিকারক সমিতি এবং চেম্বার অফ কমার্সের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তাছাড়া গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবে জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রকল্পের সঙ্গে জড়িত রয়েছেন। ফলে সবকিছু বিবেচনা করে তাকে প্রার্থিত্ব প্রদানের দাবি জানান আশরাফুন্নুর চৌধুরী। পরবর্তী খবর, প্রধানমন্ত্রী মোদীর প্রস্তাবিত দরং সফরের প্রস্তুতির খোঁজ নিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবিত দরং সফরের সামগ্রিক প্রস্তুতির খোঁজ নিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী প্রস্তাবিত দরং চিকিৎসা মহাবিদ্যালয় এবং চিকিৎসালয় প্রাঙ্গণের মূল সভাস্থল পরিদর্শন করেন এবং জেলা প্রশাসনের কর্তব্যরত আধিকারিক ও সংশ্লিষ্ট বিভাগীয় প্রধানদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে প্রধানমন্ত্রীর ভ্রমণ সম্পর্কীয় বিভিন্ন দিক নিয়ে পর্যালোচনা করেন। পর্যালোচনাকালে মুখ্যমন্ত্রী সভায় অংশগ্রহণকারী জনগণের জন্য পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, যানবাহনের পার্কিং ব্যবস্থাপনা, অনাময় ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার সুবিধা ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে উপলব্ধ করতে প্রশাসনকে নির্দেশ দেন। প্রধানমন্ত্রীর সভা চলাকালীন যাতে সভাস্থলের নিকটবর্তী জাতীয় সড়কে অ্যাম্বুলেন্স ইত্যাদি জরুরিকালীন সেবার বাহন নির্বিঘ্নে চলাচল করতে পারে সেটা সুনিশ্চিত করতে তিনি যানবাহন, পুলিশ এবং প্রশাসনকে নির্দেশ দেন। অন্যদিকে সভার পরদিন সভাস্থল প্রাঙ্গণ পরিচ্ছন্নকরণের জন্য মঙ্গলদৈ পৌরসভাকে একটি স্বচ্ছতা কার্যসূচি গ্রহণের জন্য তিনি নির্দেশ দেন। উল্লেখ্য, তেরো সেপ্টেম্বর দুদিনের কার্যসূচি নিয়ে আসামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চোদ্দ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী এবং জেলা ভ্রমণের সময় মঙ্গলদৈয়ে প্রায় পাঁচশো সাতষট্টি কোটি টাকা ব্যয়ে দরং মেডিকেল কলেজ ও হাসপাতালের সঙ্গে জিএনএম স্কুল এবং নার্সিং কলেজের শিলান্যাস করবেন।
পরবর্তী খবর, আসামে হিন্দু বাঙালিদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা বা তাদের সন্দেহের চোখে দেখার প্রয়োজন নেই, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার যুক্তি, যদি হিন্দুরা উনিশশো একাত্তর সালের পর আসামে আসতেন তাহলে তারা নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে ভারতীয় হওয়ার জন্য আবেদন করতেন। তবে আইন আসার দু বছর হয়ে গেছে, অথচ মাত্র বারো জন আবেদন করেছেন। অর্থাৎ হিন্দু বাঙালিরা হয় একাত্তরের আগে এসেছেন, না হলে নরেন্দ্র মোদীর উপর বিশ্বাস রাখেন। মুখ্যমন্ত্রী জানান, দুলাল নাথ নামের এক হিন্দু বাঙালি বিদেশি ট্রাইব্যুনালের রায়ে বিদেশি ঘোষিত হয়েছেন এবং তাকে জেল খাটতে হয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন আসার পর সরকারি আধিকারিকরা তাকে বলেছিলেন এর সাহায্যে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে, তবে দুলাল এতে রাজি হননি। মুখ্যমন্ত্রী বলেন, দুলাল বারবার বলছেন তার পরিবার উনিশশো একাত্তর সালের আগে ভারতে এসেছে এবং বাংলাদেশে তাদের গ্রামের নাম কি এটাও তিনি জানেন না। তাই এই আইনের মাধ্যমে নাগরিকত্বের আবেদন করার প্রশ্নই আসে না। এই রাজ্যে বসবাসকারী বেশিরভাগ হিন্দু বাঙালির মনোভাব একই, কারণ তারা উনিশশো একাত্তর সালের আগেই এসেছে। আমরা বিদেশি বিতাড়ন প্রক্রিয়াকে প্রাধান্য দিচ্ছি, তবে এই সময় যেন কেউ হিন্দু বাঙালিদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ না করেন। নাগরিকত্ব সংশোধনী আইন প্রসঙ্গে তিনি বলেন, এর বিরুদ্ধে আন্দোলন করেছেন পাঁচশো জন আর আবেদন করেছেন মাত্র বারো জন। এখানেই বোঝা যায় এই আইনের প্রয়োজন অন্তত আসামের জন্য নেই। আন্দোলন চলাকালীন অনেকেই বলেছিলেন আইনটি এলে বিশ লক্ষ থেকে এক কোটি লোক আসামে ঢুকে পড়বে, এই রাজ্যের চা বাগানের জমি ছিনিয়ে নেবে ইত্যাদি ইত্যাদি। তবে দুই বছর পেরিয়ে গেলেও এমনটা হয়নি এবং মাত্র বারো জন আবেদন করেছেন। এখন পর্যন্ত তিনজন এই আইনের মাধ্যমে ভারতীয় হয়েছেন, অথচ আন্দোলনে আমাদের রাজ্যের পাঁচজন মানুষ শহীদ হয়েছিলেন। আমরা বারবার সাধারণ মানুষকে বুঝিয়েছি ভুল কোথায় কান দেবেন না। এই আইন হয়তো দেশের অন্যান্য রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ, তবে আসামের ক্ষেত্রে এটি একেবারেই অপ্রয়োজনীয় একটি বিষয়। পরবর্তী খবর, আসন্ন দুর্গাপূজা, কালীপূজা ও ছট পূজার মরশুমে দুর্লভছড়া গুয়াহাটি দুর্লভছড়া ট্রেনটিকে সপ্তাহে তিন দিনের পরিবর্তে ছয় দিন চালানোর দাবি জানালেন বৃহত্তর দুর্লভছড়া প্রগতিশীল নাগরিক মঞ্চের সভাপতি অংশুমান পাল। এ ব্যাপারে গত আট সেপ্টেম্বর তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, রেল বোর্ডের চেয়ারম্যান, উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার ও লামডিং রেলওয়ে ডিভিশনের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের কাছে এই দাবি জানিয়েছেন। পরবর্তী খবর, কাছাড়ে ভুয়ো চিকিৎসকের ছড়াছড়ি, এর প্রমাণ মিলল গত দু মাসে ছয় ভুয়ো চিকিৎসককে গ্রেফতারের ঘটনা। সর্বশেষ সোম ও মঙ্গলবার দুই ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করায় বিষয়টি আরও পরিষ্কার হয়েছে। এই দুই ডাক্তারকে জাল নথিপত্র সহ গ্রেফতার করা হয়েছে। শিলচরের পঙ্কজ চৌধুরী নামের ভুয়ো চিকিৎসক নিজেকে একজন গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ও ডায়াবেটিস বিশেষজ্ঞ হিসেবে পরিচয় দিতেন। আসাম কাউন্সিল অফ মেডিকেল রেজিস্ট্রেশনের ডক্টর অভিজিৎ নেওগের দায়ের করা অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে ঘুঙ্গুর থেকে তাকে গ্রেফতার করে।
সোমবার রাতে সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের অফিসে তাকে হাজির করা হয়। সেখানে দীর্ঘ সময় জেরা করা হয় ভুয়ো ওই চিকিৎসককে। জেরায় পুলিশ জানতে পারে পঙ্কজ চৌধুরী যে two four one four seven registration number ব্যবহার করে দিব্যি রোগীর চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন, তা আসলে একই নামের আরেক ডাক্তারের, যিনি উত্তরপ্রদেশের একজন প্রকৃত এমডি চিকিৎসক। তদন্তকারীরা জেরায় আরও জানতে পারেন পঙ্কজ চৌধুরী একাধিক জাল নথি তৈরি করেছিলেন, যার মধ্যে রয়েছে তিনটি প্যান কার্ড, এতে রয়েছে ভিন্ন ভিন্ন পিতামাতার তথ্য, একটি জাল আধার কার্ড ও কলকাতা ও উত্তরপ্রদেশের ভুয়ো ঠিকানা। তদন্তে জানা গেছে তিনি একটি নথিতে তার বাবার নাম পরিবর্তন করে উত্তরপ্রদেশের ডাক্তারের নাম মিলিয়েছেন। তার কোনো বৈধ ডিগ্রি নেই। বছরের পর বছর ধরে শিলচরের বিভিন্ন বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিকে রোগীর চিকিৎসা করছিলেন তিনি। মানুষ সাধারণত চিকিৎসকদের সন্দেহ করেন না এবং এ ধরনের প্রতারকরা এই বিশ্বাসের সুযোগ নেই। মঙ্গলবার সাংবাদিকদের সামনে একথা বলেন এসএসপি নুমল মাহাত্তা। তিনি বলেন, পঙ্কজ চৌধুরীর নেটওয়ার্ক খুঁজে বের করতে এবং তিনি কোন কোন জায়গায় রোগীর চিকিৎসা করতেন তা শনাক্ত করতে পুলিশ আদালতে তার হেফাজতের আবেদন করবে। কালাইন থেকে কাছাড় পুলিশ মঙ্গলবার আরেক ভুয়ো ডাক্তারকে গ্রেফতার করেছে। সেখানের বাসন্তী ফার্মাসিতে রোগী দেখার সময় সুবীর চৌধুরী নামের ভুয়ো ডাক্তারকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ডিগ্রি না থাকা সত্ত্বেও তিনি নিজেকে এমবিবিএস ডাক্তার বলে পরিচয় দিয়ে রোগীদের সঙ্গে প্রতারণা করে আসছিলেন বলে অভিযোগ। দুটি মামলা এনএমসি আইন দুই হাজার উনিশ মতে আসাম মেডিকেল কাউন্সিল আইন উনিশশো নিরানব্বই এবং ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় নথিভুক্ত করা হয়েছে, যার মধ্যে প্রতারণা, জালিয়াতি, ছদ্মবেশ ধারণ এবং লাইসেন্স ছাড়া চিকিৎসা অনুশীলনের অভিযোগ রয়েছে। কাছাড়ে এ ধরনের আরও ভুয়ো ডাক্তার রয়েছেন যারা গোপনে কাজ করে যাচ্ছেন বলে সন্দেহ ও উদ্বেগ বাড়ছে। আরও ভুয়ো চিকিৎসক গ্রেফতারের ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। পরবর্তী খবর, নেপালে আইন শৃঙ্খলার ভরাডুবি, শোরুমে ঢুকে টিভি ফ্রিজ লুট। নেপালের ভয়াবহ পরিস্থিতি, দেশে কার্যত কোনো পুলিশি তৎপরতা নেই বলা যায়, ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা ব্যবস্থা। এমন এক পরিবেশে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এক চাঞ্চল্যকর ভিডিও। সেখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষ নির্বিঘ্নে একটি শোরুমে ঢুকে টিভি, এসি, ফ্রিজের মতো দামি দামি জিনিসপত্র তুলে নিয়ে যাচ্ছে নিশ্চিন্তে। কোন রকম ভয় বা বাধা ছাড়াই তারা মল ও শপিং কমপ্লেক্সে ঢুকে নিজেদের পছন্দসই সামগ্রী বিনামূল্যে সংগ্রহ করছে। পরিস্থিতি এমন যে লুটপাট এখন স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। নেপালের বর্তমান অস্থিরতা দেশ বিদেশ জুড়ে গভীর উদ্বেগের জন্ম নিয়েছে।
পরবর্তী খবর, অশান্ত নেপালে বেজায় হিংসা, পশুপতিনাথ মন্দিরেও বিক্ষোভকারীদের তাণ্ডবের চেষ্টা, নিরাপত্তার দায়িত্বে সেনাবাহিনী। অশান্তির আগুনে জ্বলতে থাকা নেপালে ইতিমধ্যেই পতন ঘটেছে অলি সরকারের। এমতাবস্থায় নেপালে সেনার শাসন কার্যকর হয়েছে। এদিকে সরকারের পতনের পরেও প্রতিবেশী দেশ চরম উত্তপ্ত। প্রসঙ্গত উল্লেখ্য যে নেপালে সেনার শাসন কার্যকর হওয়ার আগে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে শুরু করে বিভিন্ন সরকারি দফতর এবং একাধিক মন্ত্রীর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। তবে এবার হিংসার আঁচ পড়ল কাঠমান্ডুর বিখ্যাত পশুপতিনাথ মন্দিরেও। ইতিমধ্যে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে ওই মন্দিরে ভাঙচুরের পাশাপাশি লুটপাটের চেষ্টা করা হয়। তবে সেনাবাহিনী সতর্কতার সঙ্গে ওই চেষ্টা ব্যর্থ করে এবং মন্দিরের দরজাও বর্তমানে বন্ধ করা হয়েছে। উল্লেখ্য যে মঙ্গলবার বিক্ষোভকারীরা পশুপতিনাথ মন্দিরের গেটে ভাঙচুর করার চেষ্টা চালায়। এমতাবস্থায় মঙ্গলবার রাত থেকেই মন্দিরের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে সেনা। মন্দির সংলগ্ন গোশালা চকেও সেনা নিরাপত্তার দিকে কড়া নজর রেখেছে। উল্লেখ্য যে বিক্ষোভকারীরা লুম্বিনীর গৌতম বুদ্ধ আন্তর্জাতিক বিমানবন্দরেও হামলা চালায়। শুধু তাই নয়, পার্কিং এলাকায় দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি গাড়িতেও আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। পরবর্তী খবর, নেপালের রাজনৈতিক অস্থিরতা চরম পর্যায়ে পৌঁছেছে। প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির ইস্তফার পর সেনার হাতে নেপালের শাসনভার চলে যায়। দেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে, রাস্তায় রাস্তায় সেনার টহল চলছে। সেনার তরফে জানানো হয়েছে, নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত তারা দেশের প্রশাসনিক দায়িত্ব সামলাবে। সোমবার ও মঙ্গলবার ছাত্র যুব আন্দোলনের জেরে কাঠমান্ডু থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত গোটা নেপালে ছড়িয়ে পড়ে। প্লেকার্ড হাতে স্লোগানে মুখর হাজার হাজার বিক্ষোভকারী পার্লামেন্ট ভবন, মন্ত্রীদের বাসভবন ও এমনকি সুপ্রিম কোর্টে আগুন ধরিয়ে দেয়। পুলিশি প্রতিরোধে একের পর এক সংঘর্ষে পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। অশান্তির সুযোগে নেপালের বিভিন্ন জেলে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। বাঁকে জেলার সংশোধনাগারে বন্দীরা পালানোর চেষ্টা করলে পুলিশের গুলিতে পাঁচজন মারা যান এবং সাতজন আহত হয়। হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের মধ্যে আরও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। পরবর্তী খবর, আধার কার্ডকেও গণ্য করা হবে। সুপ্রিম রায়ের পর বিহারের আধিকারিকদের নির্দেশ নির্বাচন কমিশনের। সুপ্রিম কোর্টের নির্দেশনার পর মান্যতা পেল আধার কার্ড। বিহারের নির্বাচনী মেশিনারিকে নির্বাচকদের পরিচয় প্রমাণ করার জন্য অতিরিক্ত ডকুমেন্ট হিসেবে আধার কার্ড গ্রহণ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসারকে লেখা এক চিঠিতে কমিশন জানায়, আধার কার্ডকে এগারোটি তালিকাভুক্ত ডকুমেন্টের পাশাপাশি বারোতম ডকুমেন্ট হিসেবে গণ্য করা হবে।
ইলেকশন কমিশনার স্পষ্ট করেছে যে আধার কার্ডকে পরিচয় প্রমাণ হিসেবে গ্রহণ করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে নয়। উল্লেখ্য, উনিশশো পঞ্চাশের ধারা তেইশ চার অনুসারে আধার কার্ড ইতিমধ্যে একজন ব্যক্তির পরিচয় প্রমাণ করার জন্য তালিকাভুক্ত ডকুমেন্টগুলির মধ্যে একটি। নির্বাচন কমিশন আরও সতর্ক করেছে যে এই নির্দেশনার সঙ্গে সামঞ্জস্য না থাকা বা আধার গ্রহণে অস্বীকারের যে কোনো ঘটনা অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।